হ্যালো দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ঠলহুই। এই ঠলহুই দিয়ে বেলুন না ফুটাইতে পারলে, ঠিক আছে, তার শাস্তি আছে পানিতে হালতে হবে, তারপরে পরের শাস্তি আছে কাদার মধ্যে মিলা দিতে হবে, তারপরে শাস্তি আছে গোবরের মধ্যে তারে বসা দেওয়া হবে। আজকের আমরা খেলাটা শুরু করতে যাচ্ছি।
গাইস
দর্শক let's go. এই ঠলহুইয়ের ভিতরে গোড়া বস্তা আছে, মানে আমরা যেটার বলি গুলির ভিতরে, বন্দুকের ভিতরে গুলি ভরা, এটাই। এখন তার শাস্তি হবে এই কাদায়। এখন সে যদি বেলুন না ফুটাইতে পারে তার শাস্তি হবে কাদায় মিলা দেওয়া হবে। হ্যাঁ, রেডি, 1 2 3। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কাদায় খেলা খেলবে রিফাতে। টোলের মধ্যে গোড়া বস্তাছে, তার বেলুন যদি না ফুটাইতে পারে সে তারে পানিতে জাপ দেওয়া হবে, তাকে পানিতে জাপ দেওয়ানি হবে। পানিতে
ধরো।
সিয়ামে খেলবে। এই যে এই জায়গা থেকে গোড়া নিয়েছে, এখন গোড়াটা এই
গাইস পারবে না, পারবে না গাইস, পারতো না।
তার শাস্তি হবে আজকের, তার শাস্তি হবে গোবরের মধ্যে বসানো। ডিস্কুলে হয়ে গেছে গা।
আছে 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 আছে। হ্যাঁ
না না না, ডাইরেক্ট গোবর। এই যা দর্শক, গোবর গোবর। জুনাতে এখন বেলুন ফুটাইবো। ব্যাক ব্যাক প্যাক প্যাক প্যাক। Video ঘুরে গেল। দর্শক আব্দুল্লাহ এখন বেলুন ফুটাবে, দেখি বেলুনটা ফুটাইতে পারে নাকি। সে যদি বেলুন না ফুটাইতে পারে তাহলে গোবর বসানো হবে। চুপ চুপ, রেডি। গোবর গোবর। এই যে দর্শক গোবর গোবর বসা দিছে। হইছে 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 হইছে। দর্শক তোমার মন্তব্য কি, তুমি কি ফুটাইতে পারবা?
হ্যাঁ গাইস, ইনশাআল্লাহ আমি বুঝাতে পারবো। আর 1000 টাকা আমি নেব।
ঠিক আছে। দর্শক
খুদের বান্নে একটু বেশি।
গাইস, একটু বাতাসটা কমে নে। মেরে দাও না, মেরে দাও।
পানিতে শাস্তি দেওয়া হইব। ডিসকুলে হয়ে গেছে, আবার গোড়া এ করো।
উড়া আছে গাইস,
হ্যাঁ,
বাতাসটা কমে না। ভাই, মাইরে দাও।
হাওয়া গেছে গা। পানিত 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 পানিত। আরে বেহ দে, বেহ দে। দেখ গ্যাস, ওরে বেহ দেওয়া হয়েছে।
আমি পড়ে আছি গাইস, গাইস আমি পড়ে আছি।
গাইস, আজকের ভিডিও আজকে আমাদের এই পর্যন্তই শেষ। গাইস, আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে প্রত্যেকটা দিন আমরা ভিডিও করি শুধু আপনাদের আনন্দ দেওয়ার জন্য। গাইস, আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমাদের আর পরবর্তী ভিডিও করতে মন চায় না। গাইস, আপনারা যদি আমাদের পাশে থাকতেন তাহলে আমরা আমাদের ভিডিও করে আমরা উন্নতি উপরে আপনাদের সাপোর্ট যদি পেতাম তাহলে আমরা কিছু একটা করতে পারতাম। এখন গাইস, আজকের ভিডিও আমাদের যদি 1 মিলিয়ন ভিউর একটা টার্গেট আছে, আপনারা যদি এই ভিডিওর টার্গেট পূরণ করতে পারেন তাহলে আপনাদের আমরা গিভ আপ করবো। আপনারা যারা যারা বিকাশ নাম্বার দেবেন তাদেরকে আমরা মনে করেন 200, 300, 200, 500, 2000 টাকার যে বেশি আমাদের কপি লিঙ্ক বা লাইক করতে পারবে তাকে আমরা বেশি বেশি করে গিভ আপ করবো।
কি কই করব? 2000 টাকা করে দিব।
আজকের ভিডিও এ পর্যন্তই শেষ। আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন।
সবাই।